হারিয়ে যাওয়া পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার, bangaliana heshel সবাইকে স্বাগতম। পিঠাপ্রেমী মানুষ আমি, যখন তখন পিঠা খেতে ইচ্ছে করে আর পিঠা বানিয়ে ফেলি। কোনো আলসেমি ছাড়া আমার খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো এই জন্যই হুটহাট করে তৈরি করা আমার মতো যারা আছেন তাদের জন্যই আজকের এই রেসিপি। তো চলুন আমরা রান্নায় চলে যাই। তো এদিকে একটা কড়াই নিয়েছি আর নিয়ে নিচ্ছি আটা। আর এটা বানাতে হচ্ছে আটা লাগবে। খুবই সহজ উপকরণ, এই ধরনের উপকরণ সবার ঘরে আছে, যখন তখন বানিয়ে নিতে পারবেন। এখানে আমি এই কাপটার ছয় কাপ পরিমাণ হচ্ছে আটা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যার যার স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তো হচ্ছে এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে খাবার সোডা, মানে বেকিং পাউডার এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপরে এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেব। যে উপকরণটা না দিলেই নয় সেটা হচ্ছে নারকেল কোড়া। জানেন এই পিঠাটা কোথায় পাওয়া যায়? চায়ের দোকানগুলোতে। আগে তো এই যে প্রত্যেকটা চায়ের দোকানে এই পিঠাটা আর চা পাওয়া যেত, কিন্তু এখন না এটা পাওয়া যায় না, খুব রেয়ার এটা পাওয়া যায়। তো চায়ের দোকানগুলোতে ওরা নারকেলটাকে কুচি কুচি করে দেয়। তো আমি এখানে নারকেলটা কুড়িয়েই দিলাম। এখন হচ্ছে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি। একসাথে বেশি জল দিব না, তাহলে ঘন বা পাতলা হয়ে যেতে পারে। যে কোনো একটা অল্প অল্প দিয়ে যতটুকু আমার গোলাটা গুলবো ততটুকু সেই অনুপাতে বেশি পাতলাও করব না আর হচ্ছে বেশি ঘনও করব না। এটাকে ভালো করে মেখে আমি অনেকক্ষণ প্রায় তিন চার ঘন্টার মতো এটাকে রেখে দিব। এটা হচ্ছে বেশি ভালো হয় রাত্রিবেলা মেখে দিলে, সকালবেলা উঠে তৈরি করলে খুব সুন্দর এটা হবে। তো আমি এটা সকালেই তৈরি করেছি, এরপরে চার পাঁচ ঘন্টা পরে এটা বানিয়ে ফেলেছি। রেখে দিলাম রেস্টে চার পাঁচ ঘন্টার জন্য। চার পাঁচ ঘন্টা পর চলে আসলাম, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম করে এই যে এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। খুবই মজাদার এবং খুব একদম প্যারা ছাড়া তৈরি করা যায়। অল্প আঁচে আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি। একদম ছোট ছোট করে দেওয়া হয়েছে, দেখেন ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। আর এটাকে একদম লাল লাল মচমচে করে ভেজে নিব। চায়ের সাথে এত মজা হয়। আর ধরেন বাসায় মেহমান আসলো, আপনি বানিয়ে রেখে আসলে সাথে সাথে বানিয়ে রেখে দিলেন, আসার মেহমান আসার আগে হচ্ছে একটু মেখে রেখে দিলে খুব সহজেই কিন্তু দ্রুত বানিয়ে ফেলতে পারবেন। তো এগুলো যে ভাজাভাজির কাজ চলছে। আর এখন হচ্ছে ঝাঁঝরিতে উঠিয়ে তেলটা ঝরিয়ে নিলাম। যে দেখেন কতটা ফুলে গিয়েছে আর কতটা বড় হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার গুলগুলার রেসিপি। কার অঞ্চলে পাওয়া যায় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।